নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
বুধবার থেকে বৃষ্টিতে ভিজছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায়। বৃহস্পতিবারও কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে দিনভর বৃষ্টি চলবে। বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টি হতে পারে বেশ কয়েকটি জেলাতে। শনিবার থেকে বৃষ্টি ফের বাড়বে। ঘূর্ণাবর্ত ও মৌসুমী অক্ষরেখার জোড়া ফলায় বৃষ্টি হচ্ছে বাংলা জুড়ে। বৃহস্পতিবার অতি ভারী বৃষ্টি হবে হুগলি, পূর্ব বর্ধমান ও পশ্চিম মেদিনীপুরে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতে। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ ও বীরভূম জেলায়। আদালতের সবুজ সংকেত পেয়ে নরেন্দ্রপুর থানা এলাকায় বেআইনি চারতলা নির্মাণ ভাঙল প্রশাসন। জলাভূমি বুঝিয়ে বেআইনি বাড়ি তৈরির অভিযোগ উঠেছিল মুকুন্দপুর লাগোয়া জগদীপোতার খেয়াদহ দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। বৃহস্পতিবার সকালে বুলডোজার চালিয়ে সেই বিল্ডিং ভাঙার কাজ শুরু করেছে প্রশাসন। পুজো আসতে আর মাত্র একটা মাস। ইতিমধ্যেই শহরের জনপ্রিয় ক্লাবেরা শুরু করে দিয়েছে মণ্ডপ তৈরির প্রস্তুতি। অন্যদিকে টলিপাড়ায় জট কাটতে স্টুডিও পাড়ায় সাজো সাজো রব। বুধবার সকাল সকাল দুর্গা রূপে হাজির ছিলেন কোয়েল। তার মহামায়া রূপ দেখেই হইচই টলিপাড়ায়। কপালে ত্রিনয়নী, হাতে ত্রিশূল, ফের টলি পর্দায় দুর্গা হয়ে নজর কাড়লেন কোয়েল। শুটিং চলল দিনভর। স্টার জলসার জন্য দেবী রূপে ধরা দেবেন টলিউডের মিতিন মাসি কোয়েল। নজরে রাজ্য এখনকার মতো এই পর্যন্ত। দেখতে থাকুন অন্যান্য খবর। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।